শালার বিদেশ এমন একটা জিনিস যে না দেশের কারোর লগে টাইমিংয়ে অ্যাডজাস্ট হইব, না কারোর লগে ঠিক মতো সময় মতো কলে কথা কন যাব না, কেউ কল দিলে তো কইব এই কথা কি রে বলো কি কিছুস, ফোন দিচ্ছা কোনো খোঁজ খবর নাই, তোর ফোন দিতি ফোন ধরস না। ওই সময় আর মন চাই এমন কথা কইতাম যে হ্যাঁ আমি বড় লোক হয়ে গেছি। এই যে দেখতেছেন, এই যে সব, এই সব এইগুলা সব হচ্ছে আমার শ্বশুর বাড়ির ঘর, এগুলো সব হচ্ছে আমার ঘর। আমি এগুলোর মধ্যে থাকি, আমার দিন নাই রাত না, আমি শুধু এগুলোর মধ্যে ঘুরি। আমি তো শ্বশুর বাড়িতে আছি, বউ ছাড়া শ্বশুর বাড়ি আর কি। আমি তো বড় লোক, সেই লেভেলের বড় লোক। <laughs> আরে ভাই আপনি কি বুঝবেন প্রবাসী আলাগো জীবন যুদ্ধ কীরকম চলে। ঘুম থেকে উঠার পরে মুখটা ধোয়ার পরে না খাই ডিউটির যাওয়া লাগে। ডিউটির যাওয়ার পরে প্রচণ্ড পরিমাণে খিদা, কিন্তু খাওয়ার সময় নাই, খাওয়ার সময় একটুও পাই না। আর যখন একটু খাওয়ার সময় পাই তখন হালকা একটু খাই, আবার দৌড়ার উপরে দৌড়তে দৌড়তে বারো তেরো ঘন্টা শেষ, ওভার টাইম কাম শেষ, শরীরটা ক্লান্ত, মানে কাইক দিয়ে আরেক কাইক দিমু এমনটা নাই। ঘরে যাওয়ার পরে রান্না করা, তারপরে জামা কাপড় পরিষ্কার করা, তারপরে বেড পরিষ্কার করা, যাই হোক ঘরে তো মোটামুটি কাজ আছে না, এইটা ওইটা বক্কর চক্কর মিলাই এগুলো করার পরে খাওয়ার পরে তারপর বেডে শুইলে আর কোনো খোঁজ খবর থাকে। আর আমরা যখন শুই বা আমরা যখন ফ্রি থাই ওই সময় অনেক সময় বাংলাদেশ টাইম রাতে দুইটা তিনটা চারটা বাজে, ওই সময় ফোন দিলে আর তো কিরে কিতা হয়েছে তুই এত রাত ফোন দিছিস কিলা হাঙ্গা করিয়ে লেছিস, এ কারণে আর কি কল দেওয়া হয় না। তারপরও সময় বাইর করি আমরা প্রবাসীরা মানুষের খোঁজ খবর নিই, আত্মীয় স্বজনের, বন্ধু বান্ধবের, যা তারা ভুলি গেছে আর কি। ও মা ইগা তো বিশ তিরিশ হাজার টাকা কামাই বিদেশে যায় কি করবো কি করবো, তা না পঞ্চাশ হাজার টাকা দেন না, ব্যবসা একটা লই বই না আর হাঙ্গা করাই দেন না, হিসা মারতাম বলে।